নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেটুকে স্কুলে দিয়ে এসে চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। আজকে তো বৃহস্পতিবার, ওয়েদারটাও ভালো আছে, তাই আর লেট করলাম না। মা একটু কাজ করছে, রান্না বান্না করছে, তাই মা আর আজকে আসতে পারেনি, আমি একাই এলাম। বলুন আপনারা সবাই কেমন আছেন, কি করছেন না করছেন? আমার মেয়ের মতন বলছি, কে কি বলছে না বলছে, কে কি খেলো না খেলো, ও আবার মাঝে মাঝেই বলে। তো ওর ওর কথা মতোই আমি আজকে বললাম কে কি করছেন না করছেন। চন্দ্রমল্লিকার চারার খোঁজে ছিলাম কদিন থেকেই, ভাবছিলাম কারোর কাছে গাছ থাকলে কাটিং এনে চারা তৈরি করব। আজকে স্কুল থেকে আসার সময় ওখানে একটা ছোট্ট মতন দোকান, মানে বেশ কয়েকটা গাছ নিয়ে বসে একজন দাদা, তার কাছে দেখতে পেলাম আছে। দুটো কিনে নিয়ে এসেছি, একটা এখানে বসাবো বলে নিয়ে এলাম, আর একটা ও বাড়িতে রেখে এসেছি, ওখানেই বসাবো। আপাতত মাটিটার মধ্যেই রেখে যাই, তাহলে মাটি কম তো শুকিয়ে টুকিয়ে যেতে পারে। পুজোটা আগে করে নিই, তারপরে বসাবো। এখানের পুঁই গাছটা বেশ বড় হয়েছে, বেশ বড় মানে খাবার মতন হয়নি, ওই আর কি একটু বড় হয়েছে। আর কালাঞ্চ গাছগুলোতে একেবারে ভরে গেছে, কয়েকটা ভাবছি তুলে দেবো। এত এত কালাঞ্চ হলে অন্যগুলো গাছগুলো আর বসানো যাবে না। সারা বছর ওগুলো তো এমনিই থাকে, সেই শীতকাল এলে একটুখানি ফুল হয়। গাছপালা করতে ভালো লাগে, কিন্তু এই বর্ষাকালে না বড্ড যেন কেমন লাগে, পোকা মাকড় কেঁচো অনেক কিছু পোকা হয় গাছে। আগের দিন আপনাদের দেখানো হয়নি, ওই যে তুলসী গাছটা শুকিয়ে গেছিলো, ওটাকে তুলে মা এই নতুন তুলসী গাছটা বসিয়ে দিয়ে গেছে। তারপর বেঁকে গেছে কেন মনে হচ্ছে একটুখানি, না এই দিক চেপেই বসিয়েছে। তুলসী মঞ্চে একটা সুন্দর গাছ না থাকলে ভালো লাগে। এই গাছটা কৃষ্ণ তুলসী, রোদে রাখলে পাতাগুলো কালোই থাকে, এখানে ছাওয়ায় আছে বলে পাতাগুলো এমন সবুজ হয়ে গেছে বোঝাই যাচ্ছে না যে এটা কৃষ্ণ তুলসী না অন্য কিছু, মানে অন্য তুলসী আর কি, অন্য কিছু আর কি হবে, তুলসী গাছ তো তুলসী গাছই হবে। এই গাছটাকেও আজকে একটু রোদ দিয়ে বার করে দেবো, অনেকদিন ছাওয়ায় থেকে গাছটা আর বাড়ছে না। এই দিকটায় থাক, একটু রোদও পাবে, হাওয়াও পাবে, সবই পাবে।
গাড়িটাকে আজকে আর ভিতরে ঢোকালাম না, এই তো পুজো করে একটু পরেই বেরিয়ে যাব। শুধু শুধু আবার ঢোকাও বার করো, তার থেকে বাইরেই থাক। আগের দিন গ্যাসের টেবিলটা, এইদিকে বেসিনের জায়গাটা সব পরিষ্কার করে রেখে গেছিলাম, তবেই আজকে পরিষ্কার লাগছে। তা না হলে এখানে ঘরে না অনেক টিকটিকি আছে, এত পটি করে এই ওপরগুলোতে পুরো টিকটিকির পটিতে ভর্তি থাকে। আমি আসি, তারপর ওইগুলোকে এখান থেকে একটুখানি তাড়াবার ব্যবস্থা করতে হবে। টিফিন খেয়ে আসিনি বলে টিফিনটা বক্সে করে নিয়ে চলে এসেছি। পুজোটা করে দিয়ে তারপরে খেয়ে তারপরে ও বাড়ি যাব। আজকে ব্রেকফাস্টে মা তৈরি করেছিল রুটি আর সুজি, এটাই দেওয়া হয়েছে অর্ণাকে টিফিনে, আর আমিও তাই নিয়ে এসেছি। খেয়ে নিই, বারোটা তো বেজেই গেল। খুব জোরসে খিদেও পেয়ে গেছিলো, তো মা লক্ষ্মীর পুজোটা না করে খেতে পারছিলাম না। পুজো টুজো করা হয়ে গেছে, এবার খাচ্ছি। মাটির মধ্যে এক গাদা কেঁচো আছে। কেঁচো প্রকৃতির বন্ধু, সমাজ বন্ধু, কেঁচো সমাজ বন্ধু হলে কী হবে, বড্ড ঘেন্না লাগে বাবা। হাতের কাছে কিলকিল করে যদি কেউ আসে কীরকম লাগে বলুন তো। এখানে না অনেক ইয়েও আছে, সেই পাটা পোকা বলে না, ওয়ান টাইপ অফ জোঁক আর কি। ওরা রক্ত খায় না, তবে মাটি পাতা পচা পাতা এসবের মধ্যে থাকে আর কি। অনেকগুলো ঝাড় দিয়ে ফেললাম। এই দেখুন, এই যে এইটা, এটা হচ্ছে পাটা পোকা, উল্টে গেছে। মাটির মধ্যে থাকলে বোঝাই যায় না যে কোথায় ওরা আছে, একই রকম রং। এই যে চন্দ্রমল্লিকা জায়গা পেয়ে গেছে বাগানে, ছোট্ট মতো একটুখানি জায়গা আছে মাটির, এর মধ্যেই রাজ্যের গাছ আছে। এই বর্ষাটা কাটলে একদিনেই মাটিগুলোকে একটুখানি ঠিকঠাক করতে হবে। এই যে তুলসী গাছের পাশেই বসিয়েছি, যখন ফুল হবে তখন দেখতে তো খুব সুন্দর লাগবে। সামনেটা ফাঁকা থাকলে তুলসী মন্দিরটাও ভালো লাগবে। ভাবছি এখানে এটার আগে আগে লাইন করে করে অনেকগুলো চারা বসিয়ে দেবো। এখানটা এখন আওতা আছে, রোদ খুব একটা পাবে না, গাছগুলো মরেও যাবে না, সেটাই ভালো হবে বলুন। এই ধানগুলো আপনারা হয়তো দেখেওছেন, মা লক্ষ্মীর পাশে একটা বাটির মধ্যে রাখা ছিল, পিতলের বাটিতে রেখেছিলাম, ওখানে রাখবো বলেই। দিয়ে দেখছি এগুলোর মধ্যে এক ধরনের উড়ো পোকা হয়ে গেছে, দিয়ে ঠাকুরের গায়েও বসে যাচ্ছে, ওই জন্য একটুখানি রোদে দিয়ে দিয়েছিলাম। এই যে এই যে এই পোকাগুলো, এগুলো আর রাখবো না ওখানে, আমার মা লক্ষ্মীর গায়েই বসে পড়ছে পোকাগুলো। এই কৌটোটার মধ্যে আরও কিছুটা ধান আছে, এর মধ্যেই রেখে দেবো। বাবা বলেছে যে এগুলো এই বছর কিছুই করা যাবে না, পরের বছর মানে গৃহপ্রবেশের এক বছর হয়ে গেলে এগুলো ছাদে দিয়ে পাখিকে একটু একটু করে খাইয়ে দিতে। ব্যাস আজকে এবার বেরিয়ে যাব, একটা বাজতে চললো। জানলা টালনাগুলো আবার সব বন্ধ করে দিতে হবে। জানলাগুলো খুলে রেখে গেলে এখন তো বৃষ্টির সময়, বৃষ্টির পুরো জলটা ভেতরে ঢুকে যাবে। এটা আমার ঠাকুর ঘরের জানলা, এই যে আমার মা লক্ষ্মী। চলুন তাহলে যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে, আবার পরের দিন আসবো। ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে রেখেই যাই, ঠাকুর অন্ধকারে থাকবে। ওই সিলিংয়ে একটা লাইট লাগানো আছে, ছোটো এলইডি, ওইটা জ্বেলে দিয়ে যাই। আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হয়েছে ভাত, কলমি শাক ভাজা, আলু সিদ্ধ আর বেগুন দিয়ে সর্ষে দিয়ে পমফ্রেট মাছ। সকালে মাছটা নিয়ে এসে হলুদ মাখিয়ে গেছিলাম, সেটাই মা রান্না করেছে, সাথে আছে লেবু। দুপুরবেলায় খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠেই দেখছি বাইরেটা বেশ অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টির জন্য খুব একটা গরম করছে না, ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই আছে।
আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম, শুলাম চারটে দশ পনেরোর দিকে, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখলাম বাইরেটা অন্ধকার অন্ধকার, তারপর টাইমটা দেখলাম। এরপর অর্ণাকে তুলবো।
Who was invented the QWERTY keyboard? Invented মানে কি? ইনভেন্ট মানে আবিষ্কার করা। Abacus was invented in China, মনে নেই? তাহলে ইনভেন্টেড মানে কি?
করা।
তৈরি করা বা আবিষ্কার করা। কে আবিষ্কার করেছিল QWERTY keyboard?
কি?
Christopher Latham Sholes. চলুন বন্ধুরা, আজকে তাহলে বেটুকে একটুখানি পড়িয়ে নিই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকার চেষ্টা করুন, আর অবশ্যই দেখতে থাকুন tulir Kotha। আজকের ব্লগটা ভালো লাগলে please do like, share and subscribe. Stay tuned. Bye bye, good night.